আপনি কি কখনো এমন কোনো জায়গায় গেছেন যেখানে পাহাড় ছুঁয়ে গেছে আকাশকে, নদী বইছে তার পায়ের নিচ দিয়ে, আর সেই দৃশ্য দেখে মনে হয়েছে এই পৃথিবীতে যদি স্বর্গ কোথাও থাকে তাহলে সেটা এখানেই। হ্যালো সবাই, আমি রওশন। আজ আপনাদের নিয়ে যাচ্ছি এক জাদুকরি জায়গায়, পার্ক হট জর্জ মালবে। এটা কানাডার কুইবেক অঞ্চলে অবস্থিত এক স্বপ্নের মতো সুন্দর পার্ক। এখানকার পাহাড়, নদী, জলপ্রপাত আর নির্জন প্রকৃতি সব কিছুই যেন আপনাকে নতুন করে বাঁচার অনুভূতি দেয়। পার্ক হট জর্জ মালবে মানে হলো উঁচু পাহাড় আর গভীর উপত্যকার পার্ক। নামটা যেমন বড়, জায়গাটাও ঠিক তেমনি বিশাল ও বিস্ময়কর। চারপাশে শুধু পাহাড় আর পাহাড়, মাঝ দিয়ে বইছে মালবে নামের এক শান্ত নদী। আমি যখন ঢুকলাম তখন চারিদিকে এমন নীরবতা, শুধু পাখির ডাক আর বাতাসের শব্দ। মনে হচ্ছিল শহরের সব কোলাহল যেন মিলিয়ে গেছে। এই পার্কে ঢুকলেই বোঝা যায় প্রকৃতি কতটা শক্তিশালী আর কতটা কোমল একই সঙ্গে। এই পার্কে অনেকগুলো হাঁটার পথ আছে, যেগুলোকে ট্রেইল বলা হয়। কিছু ট্রেইল ছোট, কিছু লম্বা আর কিছু বেশ কঠিন। আমি বেছে নিয়েছিলাম সবচেয়ে সহজ পথ, ইজি ট্রেইল। ভাবছিলাম সহজ হবে, কিন্তু হাঁটতে শুরু করতে বুঝলাম এই পথের সৌন্দর্য কোনোভাবেই কম নয়। পথের দুপাশে উঁচু গাছ, পাতার ফাঁকে সূর্যের আলো আর দূর পাহাড়ের চূড়া দেখা যাচ্ছিল। পাহাড়ের ঢল বেয়ে হাঁটতে হাঁটতে নিচে তাকালে দেখা যেত সেই মালবে নদীটা রোদে ঝলমল করছে, যেন রূপালি ফিতা পাহাড়ের বুক চিরে বয়ে যাচ্ছে। প্রতিটি বাঁকে নতুন এক দৃশ্য, নতুন এক অনুভূতি। মাঝে মধ্যে থেমে শুধু চারপাশটা দেখতাম, মনে হচ্ছিল সবচেয়ে যেন ধীরে ধীরে চলছে, আমিও সেই ছন্দে হারিয়ে গেছি। একটা জায়গায় হঠাৎ শুনতে পেলাম পানির গর্জন। ধীরে ধীরে এগিয়ে দেখি সামনে একটা সুন্দর ঝর্ণা। পানি পড়ছে পাহাড় থেকে, ছিটে এসে মুখে লাগছে ঠান্ডা ফোঁটা।
সেই জায়গাটা এত শান্ত, এত সুন্দর, মনে হচ্ছিল আমি যেন প্রকৃতির কোলে বসে আছি। ওখানে আমি কিছুক্ষণ বসেছিলাম, শুধু পানির শব্দ শুনছিলাম। সেই মুহূর্তটা যেন পুরো ভ্রমণের সবচেয়ে প্রশান্ত সময় ছিল। এই পার্কে সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে অনেক রকম প্রাণী দেখা যায়। আমি দেখছিলাম কয়েকটা হরিণকে, তারা একদম ভয় না পেয়ে ঘাস খাচ্ছিল। একটা ছোট কাঠবিড়ালি এসে আমার ব্যাগের কাছে ঘুরছিল। মনে হচ্ছিল ও বলছে, তুমি এখানে নতুন।
চলো আরেক রাউন্ড উপরে যাই।
পাখির ডাক, পাতার দোল, নদীর শব্দ, সব মিলিয়ে এটা যেন এক জীবন্ত সঙ্গীতের মতো।
আমার তো ছবি তুলে দাও। আসছে।
প্রকৃতি এখানে শুধু সুন্দর নয়, এখানে প্রকৃতি যেন জেগে আছে। ট্রেইলের এক উঁচু জায়গায় পৌঁছে যখন থামলাম, তখন নিচে দেখা গেল বিশাল উপত্যকা আর তার মাঝে বয়ে চলা নদী। দূরে দেখা যাচ্ছিল আরও পাহাড় আর তাদের উপরে ভেসে থাকা সাদা মেঘ। বাতাসে হালকা ঠান্ডা ছোঁয়া, আর মনে হচ্ছিল প্রকৃতি আমাকে আলিঙ্গন করছে। আমি সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে শুধু দেখছিলাম।
এবার একটু মেঘলা আছে।
মনে হচ্ছিল এই পৃথিবী কত বড় আর আমরা মানুষ হিসাবে কত ছোট। তবুও প্রকৃতির এমন সৌন্দর্য দেখার সুযোগ আমাদের হয়েছে, এটাই সবথেকে বড় আশীর্বাদ। হাইকিং শেষ করে আমি উঠেছিলাম একটা নদীর বোটে, যেটাকে এখানে বলা হয় রিভার ক্রুজ। এই অংশটাই ছিল আমার পুরো সফরের সবচেয়ে দারুণ মুহূর্ত। বোটটা ধীরে ধীরে নদীর মাঝখান দিয়ে এগিয়ে যাচ্ছিল। দুই পাশে বিশাল পাহাড়, মাঝখানে শান্ত নদী আর উপরে নীল আকাশ। বাতাসে ঠান্ডা ছোঁয়া, নদীর ছিটে গায়ে লাগছে। মনে হচ্ছিল আমি যেন স্বপ্নের মধ্যে আছি। যখন বোট এক মোড় ঘুরছিল, দূর থেকে সূর্যের আলো পড়ছিল পাহাড়ের গায়ে, আর সেই আলো পানিতে প্রতিফলিত হচ্ছিল। এমন দৃশ্য সত্যি কখনো ভোলা যায় না। সবার মুখে তখন একই অভিব্যক্তি, নীরব আনন্দ। কেউ কথা বলছিল না, কারণ সবাই সেই মুহূর্তটা অনুভব করছিল নিঃশব্দে।
পার্ক হট জর্জ মালবে আমার কাছে শুধু একটা জায়গা নয়, এটা এক অনুভূতি। এখানে এসে আমি বুঝেছি, প্রকৃতির সাথে সময় কাটানো মানে নিজেকে আবার খুঁজে পাওয়া। এই পার্ক আমাকে শিখিয়েছে ধীরে চলার সৌন্দর্য, থেমে থাকার শান্তি আর নিঃশব্দতার ভাষা। যদি আপনি কখনো কুইবেকে যান, তাহলে এই জায়গাটা একবার ঘুরে আসবেন। চাইলে শুধু সেই সহজ ট্রেইলটা হাঁটতেও পারেন। বিশ্বাস করুন, প্রতিটি মুহূর্ত আপনার কাছে মনে গেঁথে যাবে চিরদিনের মতো। আমি রওশন, আজকে ভ্রমণের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন এক ভ্রমণ কাহিনী নিয়ে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত প্রকৃতির প্রেমে থাকুন, ভালো থাকুন।